হঠাৎ করে সারপ্রাইজ পেলে যে কারো মুড ভালো হয়ে যায়। আজকে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে আমার দিন কাটলো। মেয়ের ভোটের আইডি কার্ড নিয়ে অনেক দৌড়ঝাঁপ করতে হলো। মেয়ে নতুন ভোটার হচ্ছে, অনেক রকম কাগজপত্র জমা দিতে হচ্ছে, অনেক ঝামেলা। সারাদিন এসব করতে করতে প্রায় রাত 11টা বেজে গেল। তো মনটা খারাপ হয়ে গেল। আজকে একটা এমন দিনে কোনো মেমোরেবল কিছু করতে পারলাম না, অনেক কিছু ভেবে রেখেছিলাম। তো যা হোক, মেয়ের এই কাজটা হয়েছে, তাতে আমি অনেক খুশি হয়েছি। দেখলাম আমার বর দরজা খুলে পেছনে কি একটা লুকিয়ে রেখেছে। আমি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিছু লিখবার জন্য বসেছিলাম। হঠাৎ সে আমাকে একটা ফুলের তোড়া উপহার দিল। আমি তো হতভম্ব হয়ে গেলাম। আমি কখনো কল্পনা করিনি সে এমন রোমান্টিক হয়ে উঠবে। আমি এই সারপ্রাইজটা পেয়ে এত খুশি হলাম, আবেগে তাকে জড়িয়ে ধরলাম সবার সামনে। আর আমার এই স্মৃতিটা মেমোরেবল করে রাখলাম আর তোমাদের সাথে শেয়ার করছি আজকের আমার এই আনন্দঘন মুহূর্তটা। অনেক খুশি হয়েছি। আর ভ্যালেন্টাইন্স ডে সত্যি আমার অনেক ভালো কাটলো।